অপরূপ সাজে সজ্জিত আমাদের গ্রাম। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড চরসনমানিয়া তার নাম। চরসনমানিয়া গ্রামে প্রায় ৭,০০০-এর মতো লোকজন করে বসবাস। এই গ্রামের অধিকাংশ লোকজন সকাল সকাল করে কৃষিকাজের তালাশ। চরসনমানিয়া গ্রামের প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্য, ৩ কিলোমিটার মতো প্রস্থ কোনো কোনো অংশে। সুবিশাল এরিয়া, পুরাতন ব্রহ্মপুত্র নদী তীরবর্তী ঘিরিয়া এই গ্রাম প্রতিষ্ঠিত। কোনো একটা সময় এই ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় কোনো পলিমাটি জমে এই গ্রামটি সৃষ্টি হয়। আজ থেকে ১০০ থেকে ২০০ বছর পূর্বে এই গ্রামের মানুষ বিভিন্ন অঞ্চল থেকে এসে বসবাস শুরু করে। চরসনমানিয়া গ্রামের ইতিহাসে এই প্রথম গ্রামের ভিতর দিয়ে পিচঢালা রাস্তা হবে। সেই পিচঢালা রাস্তা দেখার জন্য অনেকেই অনেক আগ্রহে রয়েছে। দেখতে পাচ্ছেন সেই পিচঢালা রাস্তার অনেকাংশেই কাজ সম্পূর্ণ হয়েছে। কিছুদিন পরে এর উপর সেই পিচঢালা রাস্তাটি পরিপূর্ণত হবে। বর্তমানে এই অবস্থায় রয়েছে। যারা দেশে এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্ত রয়েছেন, তারা অবশ্যই সম্ভব হলে অন্যকে দেখার জন্য শেয়ার করতে পারেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। এই রাস্তার চারপাশে যে বসত বাড়ি রয়েছে তা অনেকেই পরিচিত, আবার অনেকেরই অপরিচিত। এই চরসনমানিয়া গ্রাম রয়েছে অনেক সুনাম, যেই সুনাম হচ্ছে চরসনমানিয়ার মরিচ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।